প্রোগ্রামিং হলো হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। HTML হলো ওয়েব পেজের কাঠামো দান করার জন্য যেটা করা হয় সেটা হলো HTML, এটা হলো কোডিং। দেন আছে CSS, design, web পেজের ডিজাইন ও সাজসজ্জা যেটার মাধ্যমে করা হয় ওটা হলো CSS। এরপরে আছে জাভা অ্যান্ড জাভা স্ক্রিপ্ট, দুইটা আলাদা। জাভা স্ক্রিপ্ট হলো ওয়েব পেজের লজিক। আচ্ছা, CSS যেটা, এটা হলো ক্যাসকেডিং স্টাইল শিট, HTML এর ভিতরেই ব্যবহৃত হয়। আর জাভা স্ক্রিপ্ট হলো ওয়েব পেজের লজিক। আরেকটা হলো পাইথন। পাইথন হলো web page development, AI, automation, machine learning, এগুলো হলো পাইথনের মধ্যে পড়ে। তো পাইথনের মধ্যে টেরা ডাটা যেটা আছে ওটা দ্বারা ডাটা ভিজুয়ালাইজেশন করা যায়। আমরা যে ডাটা সায়েন্টিস্ট শুনি তারা মূলত এই পাইথনে খুবই এক্সপার্ট হয়। আরেকটা আছে ইউআই ল্যাব, এটা এআই মেশিন লার্নিংয়ের জন্য ব্যবহৃত হয়। প্রোগ্রামিং সাধারণত অ্যাপ বানানো, ওয়েব ডেভেলপমেন্ট এগুলোর জন্য ব্যবহৃত হয়। তো এই হলো প্রোগ্রামিং রিলেটেড ব্যাপার স্যাপার। এবার আমরা পড়ব মাইক্রোসফট ওয়ার্ড ব্যাপারে। মাইক্রোসফট ওয়ার্ড সাধারণত কিসের জন্য ব্যবহৃত হয়? লেখার জন্য, ডকুমেন্ট তৈরির জন্য। Microsoft Word possesses a wide range of powerful and easy to use feature. যাই হোক, তো ওয়ার্ড আছে, এরপরে পাওয়ার পয়েন্ট আছে। পাওয়ার পয়েন্ট দিয়ে স্লাইড তৈরি করা হয়, স্লাইডের মধ্যে অ্যানিমেশন, ট্রানজিশন এগুলো যোগ করা হয়। আমাদের টিচারেরা প্রজেক্টরের মাধ্যমে যেগুলো দিয়ে পড়ায় এগুলো হলো স্লাইড। এই স্লাইডগুলোই তৈরি হয় মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট দিয়ে। মাইক্রোসফট ওয়ার্ডেরটা বললাম, এটা তারা লেখালেখি, লেখার মধ্যে আবার টেবিল, ছক, ছবি এগুলো অ্যাড করা যায়। পাওয়ার পয়েন্ট দিয়ে স্লাইড তৈরি করা যায়। প্রজেক্টরের মাধ্যমে যদি স্লাইড দেখাতে হয় তাহলে পাওয়ার পয়েন্ট হচ্ছে সবচেয়ে নির্ভরযোগ্য একটা উপায়। এরপরে আছে মাইক্রোসফট এক্সেল। মাইক্রোসফট এক্সেল দিয়ে সাধারণত হিসাব নিকাশ করা হয়।
অনেক গাণিতিক হিসাব নিকাশ আছে না, মাসিক খরচ, মাসিক বেতন, এগুলো হিসাব নিকাশ করা হয় মাইক্রোসফট এক্সেল দিয়ে। মাইক্রোসফট এক্সেলে বিভিন্ন সূত্র ব্যবহার করে হিসাব নিকাশ করা যায়। তার সূত্রটা দিয়ে রাখলে এবং আমরা যদি ডাটাগুলো এন্ট্রি করি তো যোগ, বিয়োগ, গুণ, ভাগ, গড় এগুলো সব নিজে থেকেই হয়ে চলে আসে। তো এই হলো মাইক্রোসফটের কাজকর্ম। তো আমরা প্রথমে শিখলাম প্রোগ্রামিং কী জিনিস এটা সম্পর্কে, দেন শিখলাম মাইক্রোসফট কি এটা সম্পর্কে। প্রোগ্রামিং এটা প্রোগ্রামারদের জন্য ইম্পর্ট্যান্ট, যারা ফ্রিল্যান্সিং করে তাদের জন্য ইম্পর্ট্যান্ট, কিন্তু মাইক্রোসফটের কাজকর্ম সেগুলো সবার জন্য ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা এডুকেটেড মানুষের জন্য এটা ইম্পর্ট্যান্ট। এখন অনেকে জিজ্ঞেস করতে পারে যে মাইক্রোসফটের কাজকর্ম তো ক্যানভা দিয়েই করা যায়, কিন্তু এই যে মাইক্রোসফট ওয়ার্ডে 100-150 পেজের কাজকর্ম ইজিলি করা যায়, কিন্তু ক্যানভাতে তো 100-150 পেজের কাজকর্ম করা যাবে না, ওটার একটা লিমিট আছে। দেন স্লাইড বানানোর ক্ষেত্রেও একই বিষয়। এক্সেলের কাজকর্ম তো এটা তো মাইক্রোসফট ছাড়া হবেই না, ক্যানভা দিয়ে তো এক্সেলের কাজকর্ম সেরকম হয় না।